আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে অনেক দিন পরে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার তো মনে হচ্ছে একদম এক যুগ পরে আসলাম। আসলে ছোট বাচ্চা থাকে তো এভাবে ইউটিউবে সময় দেওয়া হয় না। আর হ্যাঁ, আপনারাও কিন্তু তেমনটা ভালোবাসেন না। আপনাদের যদি অনেক ভালোবাসতেন তাহলে আপনাদের ভালোবাসার টানে চলে আসলাম। তো আশা করি আপনারা আবার আমাকে ভালোবাসা দেবেন আর আমি আবার আগের মতো এই ইউটিউবে অ্যাক্টিভ থাকবো। তো এটি কিন্তু গ্রামের ভিডিও, অনেক দিনের ভিডিও হয়ে গেছে। তো এই তো আমরা যখন নাটোরে গিয়েছিলাম, রাত হয়ে গেছিলো। তো আমার ছোট ননদের বাসায় ছিলাম, রাতটা স্টে করেছিলাম। তারপরে বাবা আমাদের কিনে বাসায় যাচ্ছিল, তো এই ভিডিওটা একটু তুলে রাখলাম। এই তো আমরা যাচ্ছি, তো আপনাদের সাথে এই তো দেখাচ্ছি এত সুন্দর রাস্তা, এত সুন্দর ভিউ, যা দেখে মনটা সব ভরে যাচ্ছিল। আপনার অনেক দিন পরে তো এত গ্রামের একটা ফাঁকা জায়গা, এত নিঃশ্বাস নিয়ে এত আরাম লাগতেছিল, মনে হচ্ছে যে কেমন জানি অক্সিজেনটাও একদম বিশুদ্ধ হয়ে গেছে, অনেক ভালো একটা ফিল হচ্ছিল। আসলে গ্রামের জিনিস দেখতেই ভালো লাগে, কত সুন্দর তাই না? এই শহরে থাকে কত কোলাহল, আসলে ভালো লাগে না, কেমন যেন একটা যান্ত্রিক জীবন মনে হয়। কিন্তু গ্রামে থাকলে কতটা ভালো লাগে। তো এই তো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। এই তো রাস্তা কিন্তু আসলে মেইন রাস্তা আছে, কিন্তু বাবা বলছে না, বাবার নাতিপুতি যদি আবার রাস্তায় যেভাবে গাড়ি টাড়ি চালায়, বাস বড় এগুলাতে অ্যাক্সিডেন্ট হলে, তখন বাবা বলছে না আমি ভিতর দিয়ে যাব। এই জন্য বাবা কিন্তু আবার সেই ভিতর দিয়ে নিয়ে আসতেছে আমাদেরকে। এই তো হৃদয়, এই তো কথা বলতে বলতে কিন্তু আমাদের বাসায় আমরা চলে আসলাম। তো আমাদের বাসায় আসার সাথে সাথে তো সবাই আমাদের কাছে চলে আসলো, কেমন আছেন কেমন আছেন, এত ভালো একটা ফিল হয়। সবাই যে কত ভালোবাসে, কত আন্তরিকভাবে নেয়, যা দেখে একদম ভালো লেগে যায়। তো এই তো আমার মেয়েটা তো আসলো, এসে কোলে সবার আসলো, ও কিন্তু একদম সবার সাথে মিশে গেছিল। আমার মেয়েটা কিন্তু একটু কান্না করে, কিন্তু কেন জানি দাদাবাড়ি যেয়ে আর কোনো কান্নাকাটি নেই। এই তো আজ এই তো আমার মেয়ে বসে আছে, এখন একটু একটু ভয় পাচ্ছে, শরীরটা আসলে ক্লান্ত হয়ে গেছে, সারাদিন জার্নি করছে, আবার রাত্রে এসে যদিও ছিল আপুর বাসায়, তবুও বাচ্চা মানুষ তো খুবই টায়ার্ড হয়েছিল বাচ্চাটা আমার, একদম চুপচাপ হয়ে গিয়েছিল। তো আমার ছেলে তো আসার সাথে সাথেই তার সব ভাই বোনদের সাথে খেলা শুরু করে দিয়েছে। ও আসলে দাদার বাড়ির রাজা, ও দাদার বাড়ি গেলে মানে ও যা বলে যা করে ওইটাই সবার শুনতে হবে, ওইটাই সবাই করতে হবে, এই আর কি যা। তো এই তো আমাদের এই বাসাটা। তো আমি তো অনেকদিন পরে ভিডিও দিলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।